আজকে আমি বানাতে চলেছি মুচমুচে খাস্তা সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্য আলুটাকে প্রথমে আমাকে কেটে নিতে হবে। আমার আলু কাটা হয়ে গেছে, আলুটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমাকে সিঙ্গারার পুরটাকে তৈরি করতে হবে। দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আদা, জিরে আর এখানে লঙ্কা দেওয়া আছে, তিনটে দিয়ে একসঙ্গে বাটা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখব। ময়দার জন্য নিয়ে নেবো আমি এক কাপ ময়দা, দিচ্ছি অল্প একটু সুজি, দিচ্ছি কিছুটা বাটার। মাঝখানে আমাকে একটু তরকারিটা নেড়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, খাস্তা হওয়ার জন্য নুন দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ময়ন দেব, একটু কালো জিরে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করবো। এবার দেখুন ময়নটা। এবার আমাকে অল্প অল্প করে জল দিতে হবে। ময়দাটাকে আমাকে কিছুক্ষণ মেখে রাখতে হবে, মাখা থাক। এবার আমার তরকারিটা দেখুন, তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি তো আলুটা সেদ্ধ করে নিইনি, আলুটা এইভাবে নিলে ধনে পাতা দিতে লাগবে, তাই একটু ধনে পাতা কেটে নিচ্ছি। একটু ধনে পাতার চাটনিও হবে। এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর আমার তরকারি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। পুরটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমি সিঙ্গারার জন্য একটা চাটনি তৈরি করব, তার জন্য এখানে দিচ্ছি কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা, দিয়েছি দুই চামচ দই, একটু নুন দিয়ে চিনি দিচ্ছি। এবার আমি মিক্সিতে দেব। এবার আমি মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব চাটনিটা। দেখুন চাটনির কালারটা কত সুন্দর এসেছে, খেতেও খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে খেতে। এবার আমি সিঙ্গারাটা তৈরি বড় বড় করে তিনটে লেচি করে নেব। একটা লেচিতে অনেকটা বড় হবে। আমি বড় বড় করে সিঙ্গারা করব। একটাকে চার পিস হয়েছে। এটা করে দিচ্ছি, পুরটা এবার দিয়ে দিচ্ছি। এবার একটু তেল লাগিয়ে নিয়ে এখানটাকে চেপে দিতে হবে। এটাকে এই মাথায়, এটাকে এই মাথায়, সিঙ্গারার এই মুঠটাকে ভালো করে মুড়ে দিতে হবে। অল্প করে যে ঘরে বসে এত সুন্দর সিঙ্গারা তৈরি করে যায়।
নিজেরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম খরচে সিঙ্গারা, দোকানের মতো সিঙ্গারা। এরকম করে আমি প্রত্যেকটা সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। আমি এরকম করে আবার দেখিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল করে নেবেন, মুখটা ভালো করে আটকিয়ে নেবেন, তা না হলে সিঙ্গারার মুখগুলো খুলে যেতে পারে। দেখুন আমি এইভাবে মুখগুলো মুড়ে দিয়েছি। এইভাবে মুখটাকে জুড়ে দিয়ে প্রথমে, তারপরে এই মুখটাকে এইখানে দিয়ে এইখানে, যাতে মুখগুলো ভালো করে মোড়া হয়, তা না হলে মুখটা খুলে যাবে। দেখুন চারিদিকটা মোড়া হয়েছে। এরকম করে আমি সবকটা করে নিচ্ছি। আমি এবার রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি। আমার সিঙ্গারা সব তৈরি হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলে ছাড়বো। অল্প খরচে বাড়িতে এইভাবে সিঙ্গারা বানানোর পদ্ধতি খুবই ভালো। আপনারা বাড়িতে করে অবশ্যই খাবেন।
আমার সিঙ্গারাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আমার সব সিঙ্গারা ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল কি সুন্দর মুচমুচে সিঙ্গারা হয়েছে। আমি এবার সব সিঙ্গারা এক এক করে নামিয়ে দেবো। এই নে শোনো, তুই সিঙ্গারা খাবি বলেছিস, তোর জন্য সিঙ্গারা ভেজে এনেছি, খেয়ে দেখ।
খুব ভালো হয়েছে খেতে। বাহ, সুস্বাদু। উম।